চন্দ্রকোনায় অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। জরাজীর্ণ কংক্রিটের ব্রিজের নিচ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। স্থানীয়দের দাবি, ব্রিজ থেকে পড়েই মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। চন্দ্রকোনা এক নম্বর ব্লকের কেঠিয়াখালীর ওপর অবস্থিত শিমুলতলা কংক্রিটের ব্রিজের নিচে ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মৃত ব্যক্তির নাম রবি মণ্ডল, বয়স পঞ্চাশ, হিরোধরপুর গ্রামের বাসিন্দা তিনি। গতকাল থেকে তিনি বাড়ি ছিলেন না, পুজো বাড়ি গিয়েছিলেন। আজ সকালে পরিবার লোকমুখেই দুঃসংবাদটি পান। ইতিমধ্যেই ওই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
পুলিশ থাকায় এখান থেকে।
আপনারা কি সকালবেলা দেখলেন?
হ্যাঁ, আমরা সকালবেলা এসে আমি আসছিলাম ডিঙ্গাল ডিঙ্গাল আস্তে আস্তে ওখানে লোকের মুখে শুনে আমি এই জায়গাকে আসছিলাম। এসে এখান থেকে এসে এই পোলে ভাঙা পোল, এই পোল থেকে সার্চিং পড়ে যে নিচে পড়ে যে একদম পুরো মাথা ফাথা ফেটে যে রক্ত এবং মাথা দিকে রক্ত বেরিয়েছে, নাক মুখ দিকে রক্ত বেরিয়েছে, বেরিয়ে যাতায়াতটা নিচে দিকে করা হচ্ছে এখন তার মধ্যে।
তা নিচে যাতায়াতটা নিচে দিয়ে
কিন্তু তার মধ্যে এখানে সে কীভাবে কি দুর্ঘটনায় ঘটে গেছে স্যার আমি আর বলতে পারছি না। সন্ধ্যার কেস এটা।
সন্ধ্যাবেলা পড়েছে?
হ্যাঁ, সন্ধ্যার দিকে পড়েছে।
মানে
ও ওখান থেকে নতুক গ্রামে পূজা গেছে, পূজায় খেয়ে দিয়ে এখানকে খেয়ে দিয়ে ফিরে আসছিলো, ফিরে আসার পরে এখানে পড়েছে।
ব্রিজটা ভেঙে পড়ে যেতে পারে।
ভেঙে এই ব্রিজটাও ভেঙে পড়ে যেতে পারে এমন অবস্থা স্যার। কোনো কিছু নাই এই ব্রিজের মধ্যে, খালি অবস্থায় দাঁড় করানো আছে।
আপনার নাম?
আমার নাম রতনচন্দ্র দোলই, হিরোধরপুর বাড়ি।